নমস্কার। আসলে একটা কথা মানে যেটা সত্য, আমাদের যে এত খারাপ লাগে আজকে দেখেন দীর্ঘদিন ধরে মানে জলের খুব সমস্যা, অথচ কিন্তু গভর্নমেন্ট আমাদের যে মনে করেন যে সরকার এটার লাগিয়া কোটি কোটি টাকা খরচ করতেছে যেন মানুষের জন্য বিন্দু মাত্র যেন কোনো প্রবলেম যেন না হয়। কিন্তু আমাদের অনেক দুর্ভাগ্য, আজকে বিগত 6-7 বছর না, আরও আগের থেকে এই যে কাকুলিয়াতে একটা প্ল্যান্টেশন তৈরি করছে, এই জায়গাটার মধ্যে আপনার এই জায়গাটা একটু পিনপিনিয়া বৃষ্টি হইলেই লগে লগে ওটা বন্ধ করে দিয়া, এজেন্সি দিয়া, গাড়ি দিয়া জল দেয়। তো এটার মধ্যে মাজরাটা কোন জায়গাতে আছে এটা আমি বুঝি না, এক। আর দ্বিতীয় কথা হলো, এটা চলবার পর দুই দিন চলবার পর কয় নষ্ট হয়ে গেছে গা। এসডিও স্যারের কাছে ফোন করলে স্যার কয় নষ্ট হয়ে গেছে গা, অপারেটর কইতাছে নষ্ট হয়ে গেছে গা। আসলে কি, আমি আমার বিনম্র অনুরোধ, আমি আমার সরকারের কাছে, আমি আমার আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আমি ওনার কাছে আমি বিনম্রভাবে বিনীত প্রার্থনা এবং অনুরোধ করতে আছি, জনসাধারণের স্বার্থে আপনারা এটা একটু কাইন্ডলি দেখেন।
জলের যে এত সমস্যা ভোগ করি আমরা, হয়তো বর্ষাকাল আইছে, নদীতে নামতে পারি না, খাই কতুন বা রান্না বান্না করি কতুন বা কিতা করি কেমনে? আমরা জলের এত ক্রাইসিস ভুগি যে, কি লাগিয়া ভুগি, মেশিনের 2 দিন বাদে মেশিন নষ্ট, ট্যাঙ্কি নষ্ট, ট্যাঙ্কিতে ময়লা বইয়ে এই হয়, সেই হয়। আমরা তো এত কষ্ট ভুগলে তো আর করার কিছু নাই। অন সরকারের কাছে আবেদন চাই, তোমরার কাছে আবেদন চাই, আমরা সব সময় যেমন জল
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।